Good morning everyone, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। সকাল সকাল পড়াতে গিয়েই আমি টিফিন পেয়ে গিয়েছিলাম নাড়ু, মোয়া, সাথে মুরকি। আসলে দিনটি ছিল লক্ষ্মী পুজোর দুদিন পরের। সেদিন ছিল পুজোর ছুটির পরে আমার প্রথম স্কুল। আর এদিকে দেখো, বাচ্চাগুলো এমনভাবে আমাকে চিপে ধরে আছে যে আমি নড়তে পর্যন্ত পারছিলাম না। মনে হচ্ছিল আমি ওদের চাপা খেয়ে চ্যাপ্টা হয়ে যাব। ওদের আমি বারবার করে বলছিলাম জায়গায় যাও, জায়গায় যাও, একটু পড়াই, কিন্তু কে শোনে কার কথা, ওরা তো কোনো কথা শুনতেই রাজি নয়। আসলে যখন কোনো দিন স্কুলটি ছেড়ে দেব তখন এই ছোট ছোট মুহূর্তগুলি খুব মনে পড়বে। তো সুন্দর সুন্দর মুহূর্তগুলো রেকর্ড করে রেখেছিলাম, কিন্তু আমি এতই অলস যে এডিট করার ভয়ে ভিডিওটি আর পোস্ট করা হয়। তারপরে স্কুল থেকে বাড়ি এসে কিছুক্ষণ রেস্ট করছিলাম, তার মধ্যেই পাশের বাড়ির এক কাকিমা আমায় কিছু গাঁদা ফুলের চারা দিয়ে গিয়েছিল। তারপর যাই হোক, আমার তো গাছ খুব ভালো লাগে, তো আমি লেগে গেলাম সেই গাছগুলো লাগাতে। আর এদিকে বোন বলছিল আমিও তোর সাথে গাছ লাগাবো। তারপরে আমিও বললাম যে ঠিক আছে চ। আর এদিকে দেখো আমার ছোট ছোট ড্রাগন গাছগুলো কি ভালো লাগছে দেখতে। আর এদিকে একটা ধুনুচির মধ্যে আমি গাঁদা ফুলের আগাগুলো সেগুলো গেড়ে দিয়েছিলাম, সেগুলো পরে আবার কোনো এক সময় লাগিয়ে দিব কোথাও একটা। তো একে একে তারপরে যে গাছগুলো আমাকে দিয়ে গিয়েছিল সেগুলো গাড়তে বসে গেলাম। আর এই গাছ গাড়তে গাড়তেই প্রায় সন্ধ্যা হয়ে গিয়েছিল। এদিকে গাছ গাড়ছিলাম, মজা লাগছিল, খুব ভালো লাগছিল। আর এদিকে প্রচুর পরিমাণে মশা কামড়াচ্ছিল। আর দেখো চারিদিকটা অন্ধকার হয়ে গেছে গাছ গাড়তে গাড়তে। তারপরে সবকটা গাছ গেড়ে আমি সবকটা গাছেই ভালো করে জল দিয়ে দিয়েছিলাম, যেহেতু শুধু গাছটা লাগালাম তাই একটু জলের প্রয়োজন ছিল। আমাদের বাড়িতে গাছ লাগানোর মতো সেরকম খুব একটা জায়গা নেই, তাই বেশি পরিমাণে গাছ লাগাতে পারি না। আনাচে কানাচে যেখানেই জায়গা পাই সেখানেই লাগিয়ে দিই। আমি অনেক দিন আগে বাজার থেকে কিছু ফুলের গাছ এনেছিলাম, তো সেগুলো এনে বাড়িতে সুন্দরভাবে লাগিয়েছিলাম, কিন্তু আমার বাবা কী করেছিল, সব গাছ তুলে ফেলে দিয়েছিল 2-3 দিন পর। এত খারাপ লেগেছিল বলার মতো নয়। তারপর থেকে আমি কোনো গাছ আর কিনে লাগাই না। যাই হোক, সেসব পুরনো কথা। তো এতদূর পর্যন্ত যে যে আমার ভিডিওটি দেখেছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর দয়া করে সকলেই ভিডিওটিতে একটা লাইক করে দিও। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। সকলকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও কোনো একটি নতুন ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন। Bye bye.